আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালাম আলাইকুম।
মুরব্বী কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে এসেছেন আমাদের প্রতিষ্ঠানে?
ওই ডাল চোখে থাকে।
বাসা জালসুঘর থেকে। এর আগে কি এগুলো গাড়ি কিনে কাউকে দিছেন অথবা ছেলে নাতি এগুলো কাউকে দিছিলেন?
না, দেয়নি, এটা প্রথম।
এটাই প্রথম। এই গাড়িটা যে আপনি নিলেন আমাদের প্রতিষ্ঠান থেকে, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালোই তো লেগেছে।
ভালোই লাগতেছে, বুঝতে পারছি।
যে
এই গাড়িটা কি আপনি অরিজিনাল নিলেন না ডুপ্লিকেট?
অরিজিনাল, অরিজিনাল লিখি
ডুপ্লিকেট নিলেন? অরিজিনাল নিছেন মনে করেন। এই গাড়িটা আপনি কত দিয়ে নিছেন?
ওই এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা দিয়ে এই গাড়িটা নিছেন। আসলে ইনি বগুড়া শহর থেকে নিয়ে এসেছে আমাদের প্রতিষ্ঠানে একটা গাড়ি নেওয়ার জন্য, মিশুক গাড়ি। এটা হচ্ছে ভি বারো মডেল, অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এইসব গাড়ি কিন্তু বাজারে কপি পাওয়া যায়। আপনার অরিজিনাল গাড়ি এই রেক্সিন দেখে বুঝতে পারবেন, আপনার সিট দেখে বুঝতে পারবেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে তারপরে এই গাড়িগুলো নেবেন মনে করেন। আর হচ্ছে হলো ভালো ব্যাটারি দিয়ে নেবেন। সবসময় চেষ্টা চেষ্টা করবেন যে ভালো ব্যাটারি দিয়ে নেওয়ার জন্য। এই গাড়িটা যদি আপনারা ভালো ব্যাটারি দিয়ে নেন সেই ক্ষেত্রে দুই বছর চালিয়ে যেতে পারবেন মনে করেন। আর যদি খারাপ ব্যাটারি দিয়ে নেন সেই ক্ষেত্রে দশ মাস বারো মাস যে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করি বরাবর ভালো জিনিস দেওয়ার জন্য। আর এই গাড়িগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি। যেসব বাইরে হচ্ছে হলো পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। অনেক মডেল গাড়ি আমাদের কাছে আছে, মানে ডোডো কোম্পানির অনেক মডেল গাড়ি আমাদের কাছে হবে ইনশাল্লাহ। যেসব ভাইরা ব্যবসার জন্য নিতে চান আমাদের প্রতিষ্ঠানে আসেন, এসে দেখার পরে যদি ভালো লাগে তখন নেবেন ইনশাল্লাহ।
মাল্লার পূর্বে শোনো, তোমাকে বের করছি
আপনারা এই গাড়িতে একটু উঠে বসেন, সবাই একটু বসেন, আপনি বসেন।
না, কোথায় যাও,
আপনি যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে গাড়িটা নিলেন, নিয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে মনে করেন। এই গাড়ি কি আর আগেও কি ব্যবহার করা হয়েছে?
না,
এর আগে ব্যবহার করা হয়নি মনে করেন, এই প্রথম মনে করেন।
এই
বুঝতে পারছি। আসলে ইনি এর আগে কখনো এই গাড়িটা ব্যবহার করেনি, এই প্রথমবার ব্যবহার করছে। আপনি এই নতুন গাড়ি এই কিনে কেমন অনুভূতি আপনার?
অনেক ভালো।
কিন্তু মন খারাপ কেন?
না, মন খারাপ নাই, মন খারাপ না।
হ্যাঁ, মন খারাপ না। মুরব্বী, আপনি এই নতুন গাড়ি কেনার পরে আপনার কাছে কেমন মনে হচ্ছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে মনে করেন, বুঝতে পারছি।
যে।
মুরব্বী আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে, ঠিক আছে।